গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে ষষ্ঠী, আর ষষ্ঠীর সকালটা আমি আমার পেরুকে নিয়েই শুরু করলাম। এখন বাজে 7:25, আর আমি অলরেডি তৈরি হয়ে গেছি ষষ্ঠীর দিনের ডিউটিতে যেতে। বিছানা কাঁথা কিছু গুছানো হয়নি, ঘুম থেকে উঠে আগে ডিউটিটা সারতে যাচ্ছি, কারণ আজকে ষষ্ঠী পুজো আর সবাই ঘুরতে যাবে, ঘুরতে না সরি, ষষ্ঠীতে বাবার বাড়ি যাবে, আনন্দ করবে, বাড়ি ফাঁকা পাবো, সেজন্য তাড়াতাড়ি কাজটা সেরে আসছি। তো নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা বন্ধুরা সবাই ষষ্ঠীতে যাও, আনন্দ করো, তোমাদের আনন্দেতে আমি আনন্দিত হব, কারণ আমাদের ষষ্ঠী নেই। আজকের দিনে আমাদের জেঠু আমাদের ছেড়ে চলে গেছিলো, মামা বাড়ি থেকে ষষ্ঠী করে আসার পথে বাস অ্যাক্সিডেন্টে মারা গেছিলো, সেই জন্য ষষ্ঠী নেই, আমরা যাই না। তবুও বাবা মা ষষ্ঠীর আগে বা পরে যেতে বলে। তা বিগত 2 বছর ধরে যাওয়া হচ্ছে না, এবার চেষ্টা করব দেখি রবিবার দেখে যদি যেতে পারে নাকি। তো চলো বন্ধুরা, ডিউটি থেকে এসেই কথা হবে তোমাদের সঙ্গে। বরমশাই ব্রাশ করছে, আমি ঘুম থেকে উঠে চা খেয়ে নিলাম। আর জিৎ আর শুভ 8:30টায় পড়া আছে, ওরাও চা খেলো টোস্ট বিস্কুট দিয়ে, আর পেরুকে তো দিলামই। আর সুজাতা দি পেরুর কোনো নাম আর রাখা হলো না, ওই পেরু তো পেরুই থাকলো। শুভজিৎ রায় পেরু রেখেছিল, আবার বুড়ো বয়স হয়ে গেছে বুড়ো ডাকতো, তা ওদের নাম পেরুই রইল এখন থেকে। পেরু বলেই রাখবো, বুড়ো আর ডাকবো না। তোমার কথাতে ওর এই নামটাই সেটেলমেন্ট করা হলো। ডিউটি থেকে বাড়ি ফিরে এসেই তাড়াতাড়ি করে চলে আসলাম গ্যাসের ঘরে, দেখো মানে রান্নাঘরে। বরমশাই প্রেশারে ভাত করেছে আর ওদিকে সেদ্ধ মাখাচ্ছে, আর আমি ছেলেদের স্কুল টাইমের আগে চলে এসেছি, বেশ মজা। তো আমি একটু পেঁয়াজ লঙ্কা কেটে সেদ্ধগুলো মাখিয়ে দিই, ওরা খেয়ে দিয়ে স্কুলে চলে। স্কুল নয়, আজকে স্কুল ছেড়ে পড়া থাকে, তা পড়তে যাবে। তো দেখো পেঁয়াজটা কেটে দিলাম একটুখানি, আর ওই যে কুমড়ো আর আলু মাখা, ওরা কুমড়ো ভালো খায় না, আলু পেঁয়াজ দিয়ে মেখে দিলে সুন্দর করে খেয়ে যাবে। আর দুই ভাইয়ের ভাত এক জায়গায় ঠান্ডা করতে দেওয়া হয়ে গেছে, আমি করিনি, বরমশাই করে রেখেছিল। সবাই যায় ষষ্ঠীতে আর উনি যাচ্ছে ডাক্তারের কাছে, আবার বারাসাত যাচ্ছে সে রিপোর্ট আনতে। এখন অতিরিক্ত গরম, আর সহ্য করা যাচ্ছে না। আর ভাত খাওয়ার পরে আর শরীরটা ভালোও লাগছে না। খানিকক্ষণ বসে থাকলাম, বরমশাই বাজার থেকে বাজার করে নিয়ে আসলো, শুভজিৎ আবার পড়েও চলে আসলো, সাইকেল লিক হয়েছে, এখন বড়বাবু আবার সারতে গেল, আবার এনসিসি রয়েছে। তাই বাবা গন্ধ তো ভালোই বেরোচ্ছে। এই দেখো হেলাঞ্চ শাক নিয়ে এসছে, কেমন যেন ভাল লাগছে না ভাত খাওয়ার পরে। কাঁকরোল এনেছে আর দুভাগের মাছ, এটা কি মাছ কে জানে, গন্ধ তো বিরায় বেরোচ্ছে। আর এই যে আগে মাছ ধুয়ে আসি, গন্ধে থাকা যাচ্ছে না। মাছ ধুয়ে এসে তারপরে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, মাছ ধুয়ে নিয়ে আসলাম। 6 পিস হচ্ছে ভোলা মাছ। কি কি ভোলা যেন বলে এগুলো, খেতে নাকি খুব টেস্টি। আর 6 পিস হচ্ছে তেলাপিয়া মাছ। এই ধুয়ে নিয়ে এলাম। এবার শাকটা কুচিয়ে ঘর টর মুছে তারপর রান্না করতে যাবো। দেখে আসি। দেখো মটরের ডাল প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, তারপরেও কি দুর্ভোগের। এই ডাল কি খাওয়া যাবে বলো? একদম বাজে। পেঁপে দিয়ে ডাল করব, পুরো মিশে যাবে, তা আর মিশলো না। অনেক চেষ্টা করলাম, কড়াইয়ে রেখেও অনেক ফোটালাম, তাও সেদ্ধ হলো না। এখন এভাবেই ডাল হবে, কিছু করার নেই। কেউ না খেতে পারলে আমার কিছু করার নেই। আর ওপাশে দেখো মাছের ঝালটা হয়ে গেছে, ভোলা মাছের ঝাল। আর এপাশে একটুখানি কুমড়ো কুচিয়ে নিয়েছি, ভাজা করব। এই ভালো তো ভাজা হবে না, ওই সর্ষে ফোড়ন দিয়ে একটু মাখো মাখো করব। ডালটা এখন লবণ দেওয়া হয়ে গেছে, হলুদ দেবো, পরে ফোড়ন দেবো। আর সেই হেলাঞ্চ শাকও রান্না হয়ে গেছে। হেলাঞ্চ শাক আলু দিয়ে ঝোল করেছি, অর্ধেকটা করেছি আর অর্ধেক রেখে দিয়েছি। তো চলো এই পর্যন্ত হলো, বাকিটা পরে দেখা হচ্ছে। 2:55 বাজে, আমার ভাত রান্না করা শেষ হলো, আর তরকারি রান্না করা শেষ হলো, আর বরমশাইও চলে আসলো। আর হয়ে গেল দেখো লবণ চিনির জল। আর বরমশাই নিয়ে এসেছে জাম, কালো জাম। এই যে কিনে নিয়ে এসেছে কালো জাম, ধুয়ে বসে পড়েছে কালো জাম খেতে, সঙ্গে আমিও খাচ্ছি। জামের দানা ছোট হলে ভাল লাগে। দেখো জামগুলো খুব সুন্দর, কিন্তু কষকষ।
এটাতে মিষ্টি আছে, নরম আছে তো, এটা মিষ্টি আছে।
ষষ্ঠীর দিনে ফল, চিড়া, আম, দই এসব খেতে হয়, তা না বলো? তো আমরা আজকে প্রথম নতুন ফল খাচ্ছি।
জাম একটা ফল।
বাবা কি টক। খাওয়া দাওয়ার পালা সারতে চলে আসলাম। দেখো পেঁপে দিয়ে ডাল, মাছের ঝাল, হেলাঞ্চ শাক আর কুমড়ো ভাজা। এই যে খাওয়া দাওয়ার পর্ব চলবে, আর পরে তোমাদের বরমশাইয়ের রিপোর্টটা দেখাবো। দেখ টাইম করলে পাইপের মুখ জুড়ে দিতে এসছে।
বলছি। আর ওটা লোহার পাইপ থাকবে, তাই তো?
হ্যাঁ, না, প্লাস্টিক।
ওটা বার করে নেবেন?
হ্যাঁ।
ওটা দিয়ে করলেন, পরে বার করে নেবেন। ওরে বাবা, এই তো জল আনতে আনতে খেয়ে ফেলবে সব। না না, আমি আর এক বালতি আনি ততক্ষণ। ভাত না খেয়েই পালাচ্ছিলিস, আর গরমের জ্বালায় কোন পচা পুকুরে নেমেছিলিস মনে হয়, গা পুরো কালো হয়ে গেছে। হ্যাঁ, না না জল না, ওই জল টেনে টেনে নিয়ে সেই গর্তের মধ্যে দিল। সেই গর্ত থেকে এই যে দেখো ছোট ছোট পাইপ ঠেলে ঠেলে ফুটোটা করলো। এবার এই পাইপ বের করে প্লাস্টিক পাইপ ওই ফুটোতে দিয়ে দেবে।
না না, আবার ভরতে হবে, আবার ভরবো দেখো।
তাই আবারও দিতে
কি
ঝামেলা আছে সর্দি বিরাট। না না, এই বয়ে বয়ে আনলো।
জল উঠে গেছে, আসেন। এবারে মাল দেবো,
ও এবার আবার এইটা মোটাটা।
না হলে যাবে না। আমি তো শুরুটা ঠেললাম, এবারে মাল ঠেলবো।
ও বাবা রে বাবা, আসলে এইয়া হড়বড় করে চলে এসছে জল।
বাপ করলো চলে এসে দেখো।
তো বন্ধুরা ফাইনালি ওপাশ থেকে গর্ত করা কমপ্লিট হয়ে গেল। এবার পাইপ জুড়ে দেওয়ার পালা। এই জলগুলো আবার বালতিতে করে মগে করে ছেঁকে ছেঁকে তুলে আবার গর্ত করে আগের পাইপ খুঁজে বের করলো। এবার নতুন পাইপ দিয়ে দিচ্ছে। এবার আমাদের নতুন কলের লাইন পুরো কমপ্লিট হয়ে গেল। আর ওই মাথা পর্যন্ত দিয়ে দিচ্ছে। ওই মাথাতে যে পাইপটা আছে ওই পাইপ হ্যাসকো ব্লেড দিয়ে কেটে তিন দিকে ফুটো লাগানো, দেখো একটা জ্যাক ঢুকিয়ে দিচ্ছে, যাতে করে মেইন পাইপের সঙ্গে আমাদের পাইপটার আলাদা একটা লাইন হয়ে যায়। তো এভাবেই মোটামুটি কাজ কমপ্লিট করতে থাকছে ওনারা, আর আমরা সবাই দেখতে থাকছি। হচ্ছে এত পরিশ্রমের কাজ, দেখতেও মানে কষ্ট হয়, এত পরিশ্রম করছে তাই বারবার এই জল। আগে একবার 2 লিটার দিয়ে এসছি, এখন দিচ্ছি। বলছি দাদা চা খাবেন? বলে কাজ শেষের পরে খাবো। একটু ভাল লাগে বেশ ওনাদের পাশে একটু দাঁড়ালে, তা না বলো? রাস্তার কাজ কমপ্লিট না হতেই ডাক্তারের কাছে ছুটলাম এবার, তোমার হচ্ছে ওই রিপোর্ট দেখাতে। সাইকেল নিয়ে যাওয়াটাই তো মুশকিল। জামাই ষষ্ঠীর দিনও এত ভিড় দেখেছো ডাক্তারের কাছে, অকল্পনীয়। দেখে তো আমি চমকে গেলাম। আর আমাদের রিপোর্ট দেখাতে হবে, তাতেও 250 টাকা ফিস দিয়ে নাম লেখাতে হলো। যেহেতু 15 দিন হয়ে গেছে ডাক্তার দেখানো, সেজন্য নাম লিখিয়ে এখন অপেক্ষায় বসে রয়েছি। 34 নম্বরের নাম হয়েছে আমাদের।
ঋতু, তুমি একদিন এসো।
তো এখন অপেক্ষায় থাকার পালা। বাড়িতে তো শুভজিৎ পড়তে গেছে, দেখে এসেছি, চাবি রেখে এসেছি।
তো বন্ধুরা অনেক ধৈর্যের পরে 9টার সময় আসলাম বাড়ি। এসে জামা কাপড় ছেড়েই ওই গা হাত পা চুলকাচ্ছে, ঘামাচিতে ভরা, সেজন্য একটু এই ঘরে বসেছি। আর বুঝতেই পারছো এই ঘরে কেন বসেছি, মালা গাঁথতে বসতে হবে। তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নেবো। তাই ডাক্তার প্রেসক্রিপশান দেখলো, আর এই যে রিপোর্টগুলো দেখলো, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, 3500 টাকা এমনি নেয়নি। এইসব ডিজিটাল এবং কালার, সব পা কেমন আছে, শিরা কেমন আছে, সব কিছু উঠে গেছে। আর এই যে তার রিপোর্ট, ডাক্তার দেখে যেখানে যেখানে খারাপ এই যে পেন দিয়ে দাগ দিয়ে দিল, বাবা দেখা যাবে না, কলম দিয়ে আন্ডারলাইন করে দিয়েছে। বলেছে একটা সার্জেন ডাক্তার দেখাতে, আর হচ্ছে প্রত্যেক দিন একটা করে দুটো করে ডিম কুসুম বাদে সাদা অংশটা খেতে, আর এক ধরনের মোজা দিয়ে দিয়েছে, লিখেছে এখানে না পেলে কলকাতা থেকে আনতে হবে, একদম পায়ের শুরু থেকে একদম দাবনা পর্যন্ত দুটো মোজা অল টাইম পরতে হবে। শিরা না ওয়েন যাই হোক বসে গেছে, সেটা ঠিক হয়ে যাবে, এগুলো করতে হবে। আর সার্জেন ডাক্তারকেও দেখাতে হবে। ওষুধ বেশি দেয়নি, তোমার আগে যা ওষুধ চলছিল সেটাই দিয়েছে। প্রেশার একদম নর্মাল হয়ে গেছে, তবু প্রেশারের ওষুধ দিয়েছে। এই পর্যন্তই, সমস্ত রিপোর্ট কমপ্লিট, কিছু বাদ নেই। এখন সার্জেন ডাক্তার কোথায় কি করা যায় খোঁজ নিতে হবে। বনগাঁ হাসপাতালের ডাক্তার দেখাতে বললো, ডক্টর সৌগত রায়, উনি বলেও দিল। আমি জিজ্ঞাসা করলাম ডাক্তারবাবু যদি আপনি বলে দেন তো, এই পর্যন্তই কথা। আর সারাদিন তো বসে না, সুস্থ থাকে না, সবসময় কাজ করে। ডাক্তারকে আমি আবার ও চলে আসার পরে পার্সোনালি জিজ্ঞাসা করলাম, ডাক্তারবাবু কী কাজ করা বারণ আর কী খেলে ভালো হয় আপনি বলুন। ও কোনো খাওয়া দাওয়ার বারণ কিছু নেই, সব রকম খাবার খাবে, কিন্তু ইউটিউব দেখে এই ব্যায়াম দুটো অবশ্যই করতে হবে সকালে বিকেলে। আর যদি হাঁটতে পারে হাঁটবে, কিন্তু কোনো কাজ লং টাইম করা যাবে না। সাইকেল চালাচ্ছে চালিয়েই যাচ্ছে অনেকক্ষণ ধরে, এইসব কিছু করা যাবে না। সব শুনে আসলাম। যাই হোক, শরীর থাকলে আগের দিন যেমন বললাম অসুবিধা হতেই পারে, ও নিয়ে মন খারাপের কিছু নেই। ট্রিটমেন্ট করার জন্য আমিও তো একজন আছি, নজরটা এখন আমার হাতে, আমাকেও দেখতে হবে, কিছু করার নেই, যেহেতু আমি ওর কি বলবো অন্তর্যামী, বুঝে তো নিয়েছি। তো চলো মালা গাঁথতে বসি, মালাটাও তো আমার একটা বিশাল কর্ম। দেখা হচ্ছে আগামী দিন। আজকে তাহলে এখন আসি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নিশ্চয়ই আবারও বলবো একটু পাশে থেকো, ভালোবাসা দিও, যাতে সামনের দিকে তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। এগুলো রিপোর্ট করতে করতে ভরে গেছে রিপোর্টের প্যাকেটে, দেখো। যাই হোক, এখন তোমাদেরও যদি জানা থাকে যে সার্জেন ডাক্তার এসব মানে পায়ের হাতের ব্যাপারে, মানে হাড়ের ডাক্তার যাই হোক, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, মানে কাছে তারে বলো আবার এই বারাসাত টু বনগাঁ, কারণ আমার তো আবার কি কাজ বোঝোই। তো চলো, মনটা একটু একটু খারাপ, কিন্তু সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। বড় ভাই ফোন করে বলেছে, দিদি সাহস নিয়ে এগিয়ে যেতে হবে, ডাক্তারের সঙ্গে তুই ডাইরেক্ট গিয়ে কথা বলবি, কোনো ভয় পাবি না। তাই আমিও তোমাদের বলছি সাহস নিয়ে এগিয়ে যাই। চলো, মালা অনেক বাকি, 9টা বাজে এখন। তারপরে আজকের ভিডিও এখনও সেন্ড হয়নি, ছেলেদের পাঠাবো, ওই রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে। আর না হলে পাশের বাড়ির ওয়াইফাই থেকে, মানে ওই একটা ছেলে আছে ভীষণ ভালো, কাকিমা আমার বাড়ি থেকে সেন্ড করে নিয়ে যাবেন, বেশিরভাগ দিন ওখান থেকে সেন্ড করে আনি। তো চলো আজকে সব কথাই বলে দিলাম, টাটা, গুড নাইট।